একশো আঠারো A square minus B square into X square minus Y square plus four A B X Y. আচ্ছা, তো আগে এটাকে আমরা কি করবো, আগে গুণটা করবো। তাহলে স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে X square X square minus A square Y square minus B square X square minus minus plus B square Y square. আর দেখেন ফোর এ বি এক্স ওয়াইটাকে আমি two A B X Y plus হচ্ছে two A B X Y, দুইটা two A B X Y ভাগ করে দিলাম, তাহলে দুইটা দুইটা চারটা। হ্যাঁ, সমস্যা কেন ভাগ করছি, কারণ হচ্ছে দেখেন আমি কি করব, এ এক্স আর বি ওয়াই, হ্যাঁ এই দুইটা রাশিকে একসাথে আনবো। কারণ কি দেখেন এ বি এক্স ওয়াই আছে, যদি আমি দুটাকে গুণ করি এ বি এক্স ওয়াই, তাহলে A square X square plus একটা two A B X Y plus হচ্ছে কি থাকবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। হ্যাঁ এই যে দেখেন A A X B Y, তাহলে এ এক্স বি ওয়াই গুণ করলে কি হবে এ বি এক্স ওয়াই। আর যেহেতু দুটো মাইনাসের আছে, আগে এক লাইন বেশি করি, সমস্যা নেই আপনাদের জন্য। Minus A square Y square plus একটা two A B X Y আর হচ্ছে কি মাইনাসের বি স্কোয়ার এক্স স্কোয়ার। দেখেন এখানেও এ ওয়াই বি এক্স গুণ করলে কি হয় এ বি এক্স ওয়াই। তাহলে এই এটা দেখেন, আচ্ছা করে দিই, A X whole square plus two A X, আর এখান থেকে কি আসবে বি ওয়াই আসবে, আর এটাকে লেখা যায় বি ওয়াই হোল স্কোয়ার। আর এই সবটাকে কি করবো মাইনাসের ব্র্যাকেটের মধ্যে ভরে দিব, তাহলে কি হবে A square Y square minus two A B X Y plus B square X square. তাহলে দেখেন এটার মতো এটাকেও তো ভিতরে যেরকম করে করা যায়, তাহলে কি সূত্র পড়ছে এটা, যেহেতু সবগুলো প্লাস আছে তার মানে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে, মাইনাস এটা কি সূত্র পড়ছে A Y minus B X whole square সূত্র, এটা যেহেতু মাইনাস আছে তাহলে পড়ছে মাইনাসের সূত্র। তাহলে এস এখন সম্পূর্ণ কি সূত্র পড়ছে A square minus B square সূত্র পড়ছে। তাহলে A square minus B square সূত্র কি A plus B A minus B, এখন মাইনাসের সময় কি হবে minus A Y minus minus A plus B X. ঠিক আছে, এখন যদি আপনারা চান সাজায় লিখতে পারেন, আর নাহলে এভাবে আনসার লিখে দিবেন, শেষ। একশো উনিশ four A square minus twelve A B plus nine B square minus four C square. আচ্ছা তো দেখেন এতটুকু পর্যন্ত আমরা একটা সূত্র ফালাইতে পারি। দেখেন এটাকে লিখতে পারি two A square minus two A, দেখেন দুই দুগুণে চার আর বারোতে কত লাগে তিন, এবং একটা বি লাগবে। আর এই যে দেখেন নাইন বি স্কোয়ারকে কি লেখা যায় থ্রি বি তার whole square minus four C square. আচ্ছা এই সবটা দেখেন তাহলে কি পড়ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার আর ফোর সি স্কোয়ারকে লেখা যায় টু সি তার হোল স্কোয়ার। তাহলে এখন A square minus B square সূত্র পড়ছে, তাহলে এ একবার প্লাস বি এ একবার মাইনাস বি, এটাই হচ্ছে আনসার। একশো বিশ, ষোলো X square minus twenty five Y square minus eight X Z plus ten Y Z. দেখেন ফোর এক্স স্কোয়ারকে ষোলো এক্স স্কোয়ারকে লেখা যায় ফোর এক্স তার হোল স্কোয়ার মাইনাস এটা লেখা যায় ফাইভ ওয়াই হোল স্কোয়ার। আর এই দুটা থেকে, আচ্ছা এই দুটা এই দুটা থেকে দেখেন টু কমন গেলে এই দুটো থেকে টু কমন যায় এবং জেড কমন যায়, টু জেড কমন নিলাম, টু জেড কমন নিলে এখান থেকে ফোর এক্স মাইনাস হচ্ছে ফাইভ ওয়াই, ঠিক আছে, ফোর এক্স এবং ফাইভ ওয়াই। আচ্ছা দেখেন এখানে A square minus B square সূত্র পড়ছে, তার মানে কি A plus B A minus B, আর এখান থেকে টু জেড কমন গেলে তো এই যে four X minus five Y ছিলই। তাহলে দেখেন এখন দুইটা থেকে four X minus five Y four X minus five Y common, তাহলে four X minus five Y, তাহলে কি থাকলো four X plus five Y minus two Z, এটাই হচ্ছে আনসার। একশো একুশ, nine X square Y square minus five X Y square minus fourteen Y square. দেখেন সবগুলো তো ওয়াই স্কোয়ার আছে, তাহলে একটা ওয়াই স্কোয়ার কমন নিয়ে নিই, তাহলে কি থাকে nine X square minus five X minus fourteen. তো দেখেন তো এটা একটা মিডল ফ্যাক্টরের মতো বানানো যায়, হ্যাঁ। তাহলে নয় চোদ্দো কত, চোদ্দো দশে একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে একটা চোদ্দো কম কত হয় একশো ছাব্বিশ, ঠিক আছে। আচ্ছা দেখেন তাহলে নয় চোদ্দো একশো ছাব্বিশ হলে দেখেন চোদ্দো আর নয় যোগ বিয়োগ করলে পাঁচ হয়ে যায়, তাহলে এটা একদম মিলে গেছে নাইন এক্স স্কোয়ার, তার মানে কি মাইনাস ফোরটিন, আচ্ছা minus fourteen X plus nine X minus fourteen. তো এটাকে দেখেন এই যে একটু প্লাস নাইন এক্স আর minus fourteen X minus fourteen, কারণ কি নয়ের সাথে নয় মিল যাবে এবং চোদ্দোর সাথে চোদ্দো ইয়া যাবে। তো নাইন এক্স থেকে নাইন এক্স কমন যায়, থাকে কত এক্স প্লাস ওয়ান, এখান থেকে ফোরটিন কমন যায়, কি থাকে এক্স প্লাস ওয়ান, তাহলে Y square X plus one nine X minus fourteen, এটাই হচ্ছে আনসার। একশো বাইশ, A cube minus nine B cube plus A plus B whole cube. আচ্ছা তো দেখেন নাইন বি কিউবকে তো আমি কিউব করতে পারি না, তাহলে A cube minus B cube minus eight B cube. দেখেন নাইন বি কিউবকে আমি ভাঙাইলাম, B cube minus eight B cube, তাহলে আটটার একটা নয়টা, প্লাস এ প্লাস বি তার হোল কিউব। আচ্ছা তাহলে দেখেন শুধু এতটুকু একটা সূত্র পড়ছে না, শুধু এতটুকু একটা কিসের সূত্র, শুধু এতটুকু সূত্রটা হচ্ছে A cube minus B cube, তার মানে কি A minus B A square plus A B plus হচ্ছে কি বি স্কোয়ার। আর হুম আর এখানে দেখেন এই যে plus A plus B whole cube আর এই মাইনাস এইট বি কিউবটা এই যে মাইনাস এইট বি কিউব এখানে নিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে A minus B A square plus A B plus B square, Plus A plus B whole cube minus eight B cube কি লেখা যায় কি টু বি হোল কিউব। তাহলে A minus B A square plus A B plus B square. আর হচ্ছে এখানে দেখেন সূত্র পড়ছে, এখানে কি সূত্রটা এ কিউব প্লাস মানে A cube minus B cube, এই যে A B A cube minus B cube, তাহলে কি এ মাইনাস বি, হুম এ মাইনাস বি, আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট এখানে দরকার নাই, এখানে দিই A square minus A B, A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে A minus B A square plus A B plus B square plus এখানে কি থাকে এ প্লাস বি থেকে মাইনাস টু বি গেলে কি থাকে এ মাইনাস বি, হুম আর এখানে কি থাকে A square plus two A B plus B square, এই সূত্র ভাঙাইলাম, minus A B two B দ্বারা একে গুণ করলে কত হবে মাইনাস টু এ বি, নিচে লিখি প্লাস হচ্ছে প্লাস মাইনাসে minus two B square plus হচ্ছে কত দুই দুগুণে চার ফোর বি স্কোয়ার। তাহলে A minus B A square plus A B plus B square plus A minus B, এখানে দেখেন plus two B minus two B কাটা, হুম তাহলে কি থাকে এ স্কোয়ার, এ স্কোয়ার থাকে এবং দেখেন কত কত বি এ বি থাকে, সরি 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 এখানে যেহেতু মাইনাসের সূত্র সবগুলো তো যে প্লাস হবে, সবগুলো প্লাস হলে এখানে হবে প্লাস টু এ বি, হ্যাঁ প্লাস টু এ বি এবং plus two B square, sorry এটা কাটা যাবে না। তাহলে plus two A B plus two B কত হবে plus four A B plus হচ্ছে কি চারটা বি স্কোয়ার দুইটা বি স্কোয়ার আর একটা বি স্কোয়ার, তা চার দুই ছয় আর এক সাত সেভেন বি স্কোয়ার। খুবই দুঃখিত এখানে এই যে মাইনাসের সূত্র তো এখানে প্লাস হবে, সরি, হ্যাঁ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা তাহলে দেখেন এ মাইনাস বি ইন্টু এত আবার এ মাইনাস বি ইন্টু এত, তার মানে কি দুইটার মধ্যে কি এ মাইনাস বি কমন আছে, তাহলে দুই উভয়টা থেকে যদি আমি এ মাইনাস বি কমন নিই A minus B equal to, আচ্ছা তাহলে এ মাইনাস বি, তাহলে A minus B A minus B common নিলাম, আর এখন কি থাকলো তাইলে A square plus A B plus B square, আর এই যে বাকিটা সবটা যোগ হবে যেহেতু প্লাস আছে A square plus four A B plus seven B square. তাহলে A minus B A square square কত হয় টু এ স্কোয়ার প্লাস চারটার একটা পাঁচটা এ বি প্লাস সাতটার একটা আটটা এ বি আটটা বি স্কোয়ার, তার এই হচ্ছে আনসার। একশো তেইশ A cube plus nine B cube plus A minus B whole cube, এটাও একশো বাইশের মতো একদম, A cube plus B cube plus হচ্ছে এটাকে কি লেখা যায় এইট বি কিউব প্লাস হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউব। তাহলে A A cube plus B cube এখন পর্যন্ত রাখলাম, প্লাস হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউব প্লাস এই এইট বি কিউবটা এখানে লিখলাম, A cube plus B cube, এখন সূত্রটা পরে ভাঙাবো। হ্যাঁ, তাহলে A minus B whole cube plus eight B কিউবকে লেখা যায় কি টু বি হোল কিউব। তাহলে এখানের অর্ডারটা থাকলো, তো ওদের এ কিউব প্লাস বি কিউবটা এখনও থাকলো, প্লাস এখানে দেখেন এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ছে, তার মানে কি এ প্লাস বি, আর তখন একশো বাইশে যে ভুলটা করছিলাম এখন মানে সেটা হবে সঠিক, কারণ কি এখন মাইনাসের সূত্রটা পড়বে, কারণ এখন A plus B whole A cube plus B cube সূত্র, তার মানে A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে A cube plus B cube plus হচ্ছে এখানে কি থাকে মাইনাস বি থেকে প্লাস টু বি, তার মানে কি এ প্লাস বি থাকে, আর ভিতরে সব সূত্র ফেলাই A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি মাইনাস মাইনাসে plus two B square plus হচ্ছে ফোর বি স্কোয়ার। তাহলে দেখেন এখন এখন আমি কি করতে পারি, এখন আমি সূত্র ফেলাইতে পারি A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র কি A plus B A square minus A B plus B square plus A plus B, আর এখানে কি থাকে এ স্কোয়ার থাকে, হ্যাঁ এ স্কোয়ার থাকে এবং কি থাকে মাইনাসের ফোর এ বি থাকে, কারণ মাইনাসের দুইটার মাইনাসের দুইটা মাইনাস ফোর এ বি থাকে, আর এখানে প্লাসের সেভেন বি স্কোয়ার থাকে, কারণ বি স্কোয়ার দুই এক তিন আর চার সাত সেভেন বি স্কোয়ার। আচ্ছা এখন দেখুন A plus B A plus B উভয়টার মধ্যে এ প্লাস বি আছে, তার মানে A plus B common, A plus B common গেলে কি থাকে A square minus A B plus B square, আর এখানে যে বাকিটা থাকে A square minus four A B plus seven B square. তাহলে A plus B A square square two A square, চারটার একটা মাইনাস ফাইভ এ বি, সাতটার একটা আটটা বি স্কোয়ার, এই হচ্ছে আনসার। একশো চব্বিশ two B square C square plus two C square A square plus two A square B square minus A to the power four B to the power four এবং C to the power four. আচ্ছা তো এখন এই আমি কী করবো, এগুলোকে সবগুলো সামনে নিয়ে আসবো, এবং সবগুলো সামনে নিয়ে আসতে এগুলো প্লাসে বানাইতে হলে আমাকে একটা কী করতে হবে, মাইনাস কমন নিতে হবে। যে মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে দেখেন A to the power four সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, plus to the power four, আর এগুলো হয়ে যাবে কি minus two B square C square minus two C square A square minus two A square B square, ঠিক আছে তো হইল। আচ্ছা তাহলে এখন A square B square C square একটা সূত্র আছে, A square B square plus C square, হ্যাঁ plus two A B two B C plus two C A, হ্যাঁ এরকম একটা সূত্র আছে। তো এরকম একটা সূত্র থাকলে দেখেন এখন সূত্রটা মাইনাস দিলাম, হুম তাহলে এ টু the power four কে লেখা যায় A square plus B square. আচ্ছা, আমার সূত্রটা লাগবে কি A square plus B square plus C square. এখন এ স্কোয়ার বি স্কোয়ার তো আমি রাখলাম এবং সি স্কোয়ারটাকে একটু আমি মাইনাস দিব। কেন মাইনাস দিব দেখেন, মাইনাস সি স্কোয়ার তার হোল স্কোয়ার। দেখেন minus C square plus whole square দিলে দেখেন মাইনাসে মাইনাসে এই যে মাইনাস সি স্কোয়ার, যে মাইনাসে মাইনাসে প্লাস, হ্যাঁ C C to the power four, আমার ডাক কিন্তু ঠিক থাকছে, কারণ কি মাইনাসের মধ্যে স্কোয়ার থাকলে সেটা প্লাস হয়ে যায়। এখন ডাক কেন ঠিক রাখছি দেখেন, আমার সূত্র কি লাগবে A square plus B square plus C square plus two A B, এই যে টু এ বি, হ্যাঁ plus two A B plus two B C, এই যে দেখেন সি যদি আমি এখন এই যে দেখেন আমি এটার কারণে দিছি, কারণ কি আমার ডাকে আছে minus two B square C square, তাহলে আমি দেখেন এই যে যদি সিটা যদি আমি প্লাস থাকতো তাহলে তো আমার প্লাসের two B square C square আসতো, তাহলে তো আমার এটা হইতো না। কিন্তু এখন যেহেতু মাইনাস আমি সি স্কোয়ার ধরছি, এখানে কিন্তু ডাক ঠিক আছে এবং এখানেও মাইনাস করা ধরার কারণে প্লাসে মাইনাসে minus two B square C square হয়ে গেছে, plus two two A B plus two B C plus plus two C, এই যে সি এ, এই যে দেখেন এটাও মিলছে, প্লাসে মাইনাসে minus two C square square. এখন দেখেন আমার সূত্র ফলাইতে গিয়ে আমি লিখছি plus two A B plus two A square B square, কিন্তু আমার ডাকে আছে minus two A square B square. হ্যাঁ আমি কি করছি, তাহলে আমি কি করবো minus four A square B square বাদ দিলে আমার ডাক ঠিক থাকবে। দেখেন আমার ডাকে আছে মাইনাসের দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার, কিন্তু আমি সূত্র ফলাইতে গেলে আমার লাগবে হচ্ছে প্লাসের দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে আমি কি দুইটা বেশি লিখছি, হুম দুইটা তো বেশি লিখছি, সাথে আরও প্লাস বানাইছি, তার মানে মাইনাসের চারটা থেকে দুইটা গেলে মাইনাসের দুইটা থাকে। ওকে, তাহলে দেখেন এখন হচ্ছে ওরা নিজেরা সূত্র পড়ছে, সূত্রটা কি, এই সূত্রটা হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার আর যে প্লাসে মাইনাসে মাইনাস সি স্কোয়ার তার হচ্ছে হোল স্কোয়ার মাইনাস, এটা হচ্ছে সূত্র, এই এতটুকু পর্যন্ত, এই এতটুকু পর্যন্ত হচ্ছে কি এই সম্পূর্ণ যে সূত্র A square plus B square plus C square whole স্কোয়ারের সূত্র, A plus B plus C তার হোল স্কোয়ার সূত্র, এ তো এ স্কোয়ার, বি তো বি স্কোয়ার আর সি তো মাইনাস সি, হ্যাঁ এই জন্য মাইনাস সি হোল স্কোয়ার। আর এই ফোর এ স্কোয়ার বি স্কোয়ারটাকে কি লিখতে পারি আমি টু এ বি তার হোল স্কোয়ার লিখতে পারি। তো এখন ভিতরে আবার ওরা সূত্র পড়ছে কি A square minus B square সূত্র পড়ছে, মাইনাস থাকলো সামনে, তাহলে এখন ওরা কি সূত্র পড়ছে এ প্লাস বি একবার, এ মাইনাস বি একবার, ঠিক আছে, এই সূত্র তারা পড়লো। আচ্ছা এই সূত্র পড়লে এখন দেখেন আবার ভিতরে আর একটু কাহিনী করা যায়। কাহিনীটা হচ্ছে কি দেখেন এই যে A square plus B square plus two A B, এটা হচ্ছে একটা সূত্র, এটা কিসের সূত্র, এটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র, এই যে এতটুকু A square plus two A B plus B square, এটা হচ্ছে A plus B whole square সূত্র। আর এই যে মাইনাস সি স্কোয়ারটা, এই যে মাইনাস সি স্কোয়ার, এখানেও দেখেন A plus S A square plus B square minus two A B, A square plus B square minus two A B কিসের সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র এবং মাইনাস সি স্কোয়ার এবং মাইনাস সি স্কোয়ার। তাহলে মাইনাসটা থাকলো সামনে, তাহলে ভিতরে কি হয় দেখেন এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র পড়ছে, A square minus B square সূত্র পড়ছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? এ একবার plus B A minus B, এখানেও সূত্র পড়ছে A plus B A minus B. আচ্ছা, তাহলে এখন সামনের মাইনাসটা আমি তুলে দেবো, সামনের মাইনাসটা তুলে দিয়ে আমি একটা সিরিয়াল বানাবো, এ প্লাস বি প্লাস এটা থাকলো, হ্যাঁ A plus B plus C, A plus B minus C থাকলো, A minus B plus C থাকলো। এখন দেখেন এই যে সিরিয়ালটা কি সবগুলা প্লাসের, তারপরে মাইনাসের সি মাইনাসের বি, এখন আমার কি মাইনাসের এ বানাইতে হবে, তাহলে এই মাইনাস দ্বারা এটাকে গুণ করে দিলে এটা মাইনাসের এ হয়ে যাবে, তাহলে মাইনাসের এ তো আমি সামনে রাখবো না, তা মাইনাস দ্বারা গুণ করলে এটা হবে কি প্লাসের বি প্লাসের সি মাইনাসের এ, ঠিক আছে। এই যে এই মাইনাস নিয়ে আমি এই মাইনাস নিয়ে আমি কি করছি এটার সাথে গুণ দিচ্ছি, কারণ কি এটা সিরিয়াল বানাবো, সিরিয়ালটা হচ্ছে কি A plus B plus C সবগুলা প্লাসের, তারপরে সবগুলো একটা করে মাইনাসের চক্র বানাইতে হয়, ঠিক আছে। এ প্লাস বি একবার মাইনাস সি দিছি, দেখেন A minus B plus C দিছি, তার মানে কি পরের চক্রটা হবে কি এটা বানাইতে হবে মাইনাসের, কারণ কি মাইনাসের সি মাইনাসের বি আছে, তো মাইনাসটা নিয়ে ওই পাশে গুণ করে দিব, দিলে প্লাসের বি প্লাসের সি হবে আর এটা হয়ে যাবে মাইনাসের, এটাই হচ্ছে আনসার। একশো পঁচিশ X square minus X minus A square plus thirteen A plus forty two, তাহলে X square minus X minus এটাকে আমি যেহেতু সব প্লাস আছে তাহলে ছয় সাথে বিয়াল্লিশ, তাহলে প্লাস কি six A plus seven A plus হচ্ছে ফর্টি টু, তাহলে X square minus X minus এখান থেকে এ কমন গেলে A plus six, seven common গেলে এ প্লাস সিক্স, তাহলে X square minus X minus A plus six A plus seven. আচ্ছা, তাহলে এরকম হইলো, এরকম কিন্তু আগে একটা অঙ্ক ছিল। তাহলে আমি ধরি এ প্লাস সিক্স ইকুয়ালটা হচ্ছে পি, কারণ কি এক্স এখানে আছে এই জন্য এক্স ধরলাম না। তাহলে এ প্লাস সেভেন ইকুয়ালটা হচ্ছে কি এ প্লাস সেভেন ইকুয়ালটা হচ্ছে A plus six plus one, সাতকে ভাঙাইলাম দেখেন এ প্লাস সিক্স প্লাস ওয়ান, কারণ কি A plus six A plus six একটা মান আছে পি আর প্লাস ওয়ান। তাহলে সুতরাং প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি কি হলো X square minus X minus এটার মান হচ্ছে পি আর এক্স প্লাস সেভেন হচ্ছে পি প্লাস ওয়ান, তাহলে X square minus X P square minus P, তাহলে এক্স স্কোয়ার মাইনাস পি স্কোয়ারটা এর পাশে আনেন আর মাইনাস এক্স মাইনাস পি একসাথে রাখলাম, কারণ কি এরা নিজেরা সূত্র পড়ছে A square minus B square, A square minus সূত্র কি A plus B A minus B, আর এখান থেকে মাইনাস ওয়ান কমন গেলে কি থাকে এক্স প্লাস পি, এই যে প্লাস মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, তাহলে দুইটা এক্স প্লাস পি থেকে কমন যায় এক্স প্লাস পি, আর রইল বাকি কি X minus P minus one.
তাহলে এখন মান বসাই দেন, এক্স প্লাস পি এর মান কত? এ প্লাস সিক্স, তাহলে এটা হইল। আর এখানে এক্স মাইনাস পি এর মান হচ্ছে A plus six minus one, এই যে মাইনাস ওয়ান, তাহলে X plus A plus six X minus A minus six minus one, তাহলে X plus A plus six X minus A minus six R minus এতে মাইনাস সেভেন। তো এই হচ্ছে আনসার। একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ M cube minus N cube minus M into M square minus N square plus N into M minus N whole square. আচ্ছা, তাহলে সবগুলোকে আগে ভাঙাই, M cube minus N cube minus গুণ করলে minus M cube minus M minus minus plus M N square plus N into M minus N whole স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে দেখেন এই যে এম কিউব এম কিউব চলে গেছে, হ্যাঁ, plus M N square minus N cube plus হচ্ছে এন দ্বারা গুণ করলে M square N plus হচ্ছে minus two M N square plus হচ্ছে এন কিউব। তাহলে দেখেন plus N cube minus N cube চলে গেছে, তাহলে এম এম এন স্কোয়ার, হ্যাঁ এম এন স্কোয়ার আর এম এন স্কোয়ার আর এম স্কোয়ার এনটা থাকলো। আর এখানে দেখেন এম এন স্কোয়ার আর এম এন স্কোয়ার, তাহলে একটা প্লাসের একটা মাইনাসের, বড়টা মাইনাসের যেহেতু, তাহলে মাইনাসের এম এন স্কোয়ার থাকবে। তাহলে এম এবং এন কমন গেলে এখানে থাকবে এম মাইনাস এখানে থাকবে একটা এন, এটাই হচ্ছে আনসার। তারপর হচ্ছে একশো সাতাইশ, একশো সাতাশ হচ্ছে A cube minus third bracket A minus second bracket A minus A minus A minus one, তারপর হচ্ছে বার। তো বার যদি থাকে A minus A minus A minus A এবং বারের জন্য এই মাইনাস ওয়ানটা কী হয়ে যাবে? প্লাস ওয়ান, কারণ এটা একটা অনেকটা মডুলাস নাকি কিসের মধ্যে জানি করে, তো এই জন্য প্লাস ওয়ান হয়ে যাবে। তাহলে A cube minus A minus A minus, তো দেখেন এখানে প্লাসে এবং মাইনাসে চলে যাবে, তাহলে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, তাহলে A cube minus A minus A minus মাইনাসে প্লাস ওয়ান, তাহলে এ কিউব, এই যে দেখেন প্লাসে মাইনাসে চলে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, তাহলে এ কিউব মাইনাস ওয়ান, তাহলে এ কিউব মাইনাস ওয়ান মানে কি A cube minus B cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউব সূত্র কি? A minus B A square plus A B plus B square. তো এটাই হচ্ছে আনসার।